সীমানা যেহেতু নদীর মধ্যস্রোত, তাই সব লাভ ভারতের। এরপর মুসলিম লীগের নেতারা অনেক দৌড়ঝাঁপ করেও কোনো ফায়দা হলো না। বিতর্কিত র্যাডক্লিফ লাইন অনুযায়ী ১৪ই আগস্ট পাকিস্তান এবং ১৫ই আগস্ট ভারত নামে দুটি দেশ স্বাধীনতা লাভ করল। সিলেটের একটি মহকুমার নাম ছিল করিমগঞ্জ। করিমগঞ্জের আয়তন ১৮০৯ বর্গ কিলোমিটার, যা ঢাকা জেলার থেকেও বড়। কিন্তু করিমগঞ্জ এখন আর সিলেটের সঙ্গে নেই। ১৯৪৭ সালে দেশভাগের সময় সিলেটকে নিয়ে গণভোটের আয়োজন করা হয়। ভারত না পাকিস্তান, সিলেট যাবে কার সঙ্গে? সিলেটের সুনামগঞ্জ, করিমগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ মিলে অনুষ্ঠিত এ নির্বাচনে প্রায় ৭৭% মানুষ অংশগ্রহণ করে। ৫৬.৫৬% ভোট পেয়ে কুড়াল মার্কা বিজয় অর্জন করে। তারা পাকিস্তানের সঙ্গে যাবেন, অর্থাৎ বর্তমান Bangladesh এর সঙ্গে। আর এই প্রক্রিয়াতেই করিমগঞ্জ মহকুমা Bangladesh এর অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল। কিন্তু কি এমন হলো, এই অঞ্চলটি গণভোটে জয়ী হয়েও কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হলো তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ৪৭-এর দেশভাগ উপমহাদেশের এক ঐতিহাসিক বিতর্কিত বিষয়। বিতর্কিত এই দেশভাগই কত মানুষ তার পৈতৃক সম্পত্তি হারিয়েছে, কত মানুষকে তার সহায় সম্বল সবকিছু ফেলে পাড়ি জমাতে হয়েছে ভিন দেশে, কিংবা কত মানুষ জন্মভূমি ছেড়েছে আর পিছনে রেখে গেছে তার শৈশবের সোনালী স্মৃতি, তার কোনো হিসেব নেই। দুচোখের পানি ফেলে তখন বাপদাদার ভিটা ছাড়তে হয় তাদের। করিমগঞ্জ যেভাবে ভারতের হলো, ব্রিটিশরা যখন সিদ্ধান্ত নিল যে ধর্মের ভিত্তিতে ভারত এবং পাকিস্তান নামক দুটি দেশকে স্বাধীনতা দিয়ে তারা বিদায় নিবে, ঠিক তখনই এই দুই দেশের সীমানা নির্ধারণের দায়ভার দেওয়া হয় সিরিল র্যাডক্লিফের হাতে। র্যাডক্লিফ ছিলেন ভারতবর্ষে একেবারেই নতুন, উপমহাদেশের কাজের কোনো অভিজ্ঞতাই ছিল না তার। তার নেতৃত্বেই একটি কমিশন গঠন করা হয়। এই কমিশন সিলেটে গণভোটের পর থেকেই সীমানা নির্ধারণের কাজে সম্পূর্ণ মনোযোগ দেয়। অনেক সমীক্ষা ও যাচাই বাছাইয়ের পর ১২ই আগস্ট যখন র্যাডক্লিফ লাইন প্রকাশিত হয়, তখন হতাশ ও বিক্ষুব্ধ হয় মুসলিম লীগ, বিক্ষুব্ধ হয় পূর্ব বাংলার নেতৃবৃন্দ। কারণ র্যাডক্লিফ লাইনে করিমগঞ্জ সহ সিলেটের ৩.৫ থানাকেই ভারতের সাথে অন্তর্ভুক্ত করা হয়। গণভোটে নিরঙ্কুশ মুসলিম সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সত্ত্বেও করিমগঞ্জ কেন ভারতের অন্তর্ভুক্ত হলো তা আজও বিতর্কের বিষয়। আর এটা ঘটেছিল র্যাডক্লিফের কারসাজিতে। ভারতের নেতৃবৃন্দের সাথে ষড়যন্ত্রে এই কারসাজি করে ব্রিটিশ র্যাডক্লিফ, এমন ধারণাও প্রচলিত রয়েছে। জকিগঞ্জের পাশ দিয়েই বয়ে গেছে কুশিয়ারা নদী, এ পারে জকিগঞ্জ, ওই পারে করিমগঞ্জ। র্যাডক্লিফের বদৌলতে দুই দেশের সীমানা হচ্ছে নদীর মধ্যস্রোত। তীব্র স্রোতে নদী ভাঙছে এপারে আর গড়ছে ওপারে, অর্থাৎ Bangladesh হারাচ্ছে ভূমি, লাভবান হচ্ছে ভারত। নদী গ্রাস করছে Bangladesh এর ভূমি, সেই ভূমি জেগে উঠছে ভারতে। সীমানা যেহেতু নদীর মধ্যস্রোত, তাই সব লাভ ভারতের। এরপর মুসলিম লীগের নেতারা অনেক দৌড়ঝাঁপ করেও কোনো ফায়দা হলো না। বিতর্কিত র্যাডক্লিফ লাইন অনুযায়ী ১৪ই আগস্ট পাকিস্তান এবং ১৫ই আগস্ট ভারত নামে দুটি দেশ স্বাধীনতা লাভ করল। সে সময় করিমগঞ্জ মহকুমার এসডিপিও ছিলেন মোহাম্মদ আব্দুল হক, যিনি পরবর্তীতে Bangladesh সরকারের ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। মোহাম্মদ আব্দুল হক দেশভাগের পর এক সপ্তাহ পর্যন্ত করিমগঞ্জকে পূর্ব পাকিস্তানের সঙ্গে অন্তর্ভুক্ত রাখতে সক্ষম হয়েছিলেন। ১৪ই আগস্ট থেকে প্রতিদিন তিনি নিয়ম মেনে করিমগঞ্জ মহকুমা পুলিশ কার্যালয়ে পাকিস্তানের পতাকা উত্তোলন করতেন এবং সিলেট জেলা ম্যাজিস্ট্রেটের কাছে ঘন ঘন তার বার্তা পাঠাতে থাকেন সামরিক সাহায্য পাঠানোর জন্য। এম এ হক বলেন, প্রতিদিনই আমি অপেক্ষায় থাকি এই এলোপুজি ফোর্স না আসে না। এভাবে এক দুদিন করে ৭ দিন কেটে গেল। এদিকে ভারতীয় বাহিনী চলে এলো করিমগঞ্জে। তখন এম এ হক নিরুপায়, আর কি বা করতে পারে। মহকুমা পুলিশ কার্যালয় থেকে পাকিস্তানের পতাকাটা নামিয়ে উঠিয়ে নিয়েছিলেন তিনি। তারপর চলে এলেন এপারে, অর্থাৎ পূর্ব পাকিস্তানে। আর এভাবেই অবসান ঘটল এই অধ্যায়ের। তবে করিমগঞ্জ হারালেও দেশপ্রেমী জনাব এম এ হক একটি বিজয় এনে দিয়েছিল Bangladesh কে। তিনি এরশাদ সরকারের ভূমিমন্ত্রী থাকাকালীন জকিগঞ্জ সীমান্তে কুশিয়ারা নদীর মালিকানা নিয়ে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করেন এবং অনেক কাঠখড় পুড়িয়ে সফল হন। তার এই বিশাল অবদানের জন্য কুশিয়ারা নদী আজ Bangladesh এর। আজ এ পর্যন্তই। প্রথম থেকে শেষ পর্যন্ত ট্রাই করেছি করিমগঞ্জ সম্পর্কে সঠিক তথ্যগুলো তুলে ধরতে। ভিডিওতে তথ্যগত ভুল বা আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাকে জানান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।